তোমরা তিন বাপ বিটা কি লাগাইলে? ভালো কথা, একটা গন্ধ পাচ্ছ না?
গন্ধের কথা করছে, গন্ধ আমার দে ভিডিও।
আব্বা বিয়ে করে আমাকে বিয়ে না তো বিয়ে করে নিয়ে আসে।
শালা তুই আর বাপ এসছে না, তুই আর বাড়ি এসছে না।
আব্বা চুবন্দি তুই চুবন্দি
হাত খেতে ও ভাই, হাত খেতে কাছে রাখি।
টাক টাক মানে হচ্ছে না, আজকে বাড়িতে।
শালা বিয়ে করবো আমরা, তুই বিয়ে করিস কেন?
ভাই, আপনার সাথে কিছু কথা আছে।
তুই ছোট মানুষ, তোর যতটুক মুখ ততটুক কথা কবি।
ভাই, আপনাদের দিকে আমরা কি শেখ, এত বড় হয়ে গেলেন এখনো বিয়ে করলেন না, তাহলে আমরা কি শিখবো?
তোর কিছু শিখা লাগবে আনে? তোর যদি বিয়ে করতে মন চায় তুই যা বিয়ে করে নিয়ে আয় যা, তোরকে আমি ধরে রাখিস নাকি?
ভাই, আমার বিয়ের কথা বলছি না, আপনার বিয়ের কথা বলছি। আপনার যদি বিয়ে হইতো দায়িত্বে যেতে পারতাম, আপনার শালিরা থাকতো, লাইন টাইন করতে পারতাম, নিজের লোক বলেই মেয়েকে লাইন টাইন করতে পারতাম।
আরে তুই তো দেড় ফুট মানুষ, তুই কত বড় চিন্তা ভাবনা করে ফেল দিছিস।
ভাই, ওর যা মন চায় আমারও তাই মন চায়।
দেখো দিন ডান পাশে একটা বা পাশে একটা, চল এখন আমার বিয়ে দিয়ে নে। এমন ভাব করছিস যে বিয়ে করলে শ্বশুর বাড়ি আমার না তুগার হবে না।
ভাই, মনে করেন আপনারও ভাই আমারও ভাই, আপনারও বোন আমারও বোন, তাহলে আপনার শ্বশুর আমার শ্বশুর হবে না কেন?
যা দুই না ভাব দেখছি মনে হচ্ছে বিয়ের পর বউ আমার কাছে থাকবেন, তুগার কাছে থাকবেন। আর যদি বউ ছিলেও যায় তুগার জন্য মনে হচ্ছে যাবেন। এই জন্যই মুরব্বীরা কয় দুধ খাওয়া ছেলে হাতে বেড়াতে হয় না, ওরা বুঝে কম চিল্লায় বেশি।
না ভাই, আপনার কিন্তু বয়স হয়ে গিয়েছে, বিয়েটা ফিরে ফেলেন।
বিয়ে করবো তার নিজের পায়ে দাঁড়াতে হয় না,
ভাই, আপনি গেলে এবার একটু দাঁড়ান দিন, দেখেন কত সুন্দর নিজের পায়ে দাঁড়িয়ে আছেন।
নিজে পায়ে নাই দাঁড়ালাম, তা বউ চালাবান কেমনি?
ভাই, আপনার ওই চিন্তা করতে হবে না, আপনি শুধু খাতায় নাম তোলেন, ওই বউ চালানোর দায়িত্ব আমরা নিবানে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তাহলে তোরা একটা কাজ কর, বিয়েটা তোরাই কর, আমি আর শুধু শুধু খাতায় নাম তুলছি না।
ভাই, আমরা তো এখনো ছোট মানুষ, আমাকে তো এখনো বিয়ে করার বয়স হয়নি। এখন যদি বিয়ে করতে যাই, খাতা কলমের নাম তুলতে যাই, আমার নামে কেস হতে পারে। তাই বলছি আপনি বিয়ে করেন, আপনার বই বোধ দেখার দায়িত্ব আমাকে।
এই জন্যই মুরব্বীরা কয় ছোট মানুষের সাথে থেকো না, থাক তোরা।
এই দেখ দেখ, ওর বিয়ের কথা কলাম, ওকে এমন পালিয়ে চলে গেল, ওকে হিজলে হবে না।
আজকে বিয়ে করতে পারলাম না মিলে যেখানে সেখানে অপমান হতে আছে। খাতে গেলি বড় ওরা, সালিশ করতে গেলি বড় ওরা, তাহলে আমার এই বড় ওরা ঠাপাচ্ছে কিছু বিয়ে করতে। আজকে বাড়ি যে একটা হেস্ত নেস্ত করবো।
ও শালা, ও সুমন, তাড়াতাড়ি বের হও, এখনো ঘুমিয়ে রয়েছো?
এই কনে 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 কি চ হাসে আছি চ। আরে তুই তো এবারে এখনো বিয়েই করলি না, তা তো শালা সুমন দিয়ে আসলো কেন? তুই কার ডাক এনে চ চ কিটা কি করে ঠাপে আসি চ আয় ঠাপে আসি আসবে কিটা কি হয়েছে
ও শালা, তুই আজ একটা মশা মারতে পারিস? এত এত বড় লাঠি নিয়ে কন যাচ্ছিস?
কিটা আশেপাশে তো কেউ না, তো শালা সুমন্দি কার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমারই বলছি, তোমার তুমি আমার বড় ভাই হও, আজকে তোমার সাথে আমার eye to eye face to face কথা হবে।
নে আমি বসছি ক।
এই তোর সমস্যা কি?
টাকা পয়সার যতদিন মন না ভরে।
আর কত গুছাবি? ও শালা, তোমার ওই মন আর ভরবে আনে, তোমার বিয়ে করতে মন যায় না? তোমার জন্য আর বিয়ে আটকে দিয়েছে, যেখানে সেখানে অপমান হতে হচ্ছে। ওই যে ওই পাড়া সুরুজ প্রেম করে বিয়ে হইতেছে, ওই সুরুজের শ্বশুর হিরো হোন্ডা মোটর সাইকেল কিনে দিয়েছে। আমি শুনছি সামনে যা জমি যাতে আছে সব লিখে দেবে, বাকি বিয়ে করতে মন যায় না। ও শালা, তোমার এন্টি নাই, জোর পায় না, না ঝিরঝির করে বিটিভির মতন, না নজর বিজানদার মায়ের খেয়ে গিয়েছে।
এ সেম এ সেম তুই যেভাবে বিষয়টা আমার কাজ করলি এভাবে যদি আব্বার কাজ করিস না তোর বিষয়টা আরো সহজ হয়ে যাবে না। এ সেম এইভাবে যদি আব্বার কাজ করিস তোর ক্লিয়ার আরো ভালো হবে, তোর বিষয়টা আর ভালো হবে না।
ও শালা, সুরজ যে বিয়ে করে নিয়ে এসে গাড়ি পেয়েছে, জমি পেয়েছে, আমার কি কুমা বংশের ছেলে নাকি? শালা তুমি বিয়ে করতে পারো না?
এ সেম এ সেম এই বিষয়টা তুই আব্বার কাছে কোকা আরো ক্লিয়ার হবে।
ও শালা, আব্বার লাগবে কে? ওই সুরজ নিজের কাজে নিজে বিয়ে করে এনেছে, ওর কি আব্বা লেগেছে? আমি যদি আব্বার কাছ কই বিয়ের কথা, কবেন তোর বড় ভাই এখনো বিয়ে করলো না, তোর বড় ভাই আগে বিয়ে দিয়ে নিয়ে আয়। তুই তো আব্বার কাছে একটু বুঝে করলেই হয়। আর আব্বা কি বিয়ে আব্বা বিয়ে করার সময় কি আমাকে কইলো?
এই ভাই ভাই সর্বোচ্চ ভাইরা ভাই হয়, তা শালা সুমন্দি কেমনি হয়?
ও শালা, সুরজ তোমার দশ বছরের ছোট, আমার পাঁচ বছরের ছোট। ও বিয়ে করে জমি জাতি পেয়েছে, মোটর সাইকেল পেয়েছে, আমার ঠাবাই এসেছি। শালা তুমি তোমার ঠাবাই এসো।
আমার জানা মতে তুই একদিন স্কুলে গেলি না, ওদিনকে তোর আমি একটু চড় মারিলাম, আর তাছাড়া তো আমি তো ঠাপাইনি।
চরিত্র চরিত্র, তুই আমার চরিত্র নষ্ট করেছিস, আমার সোনার মতন জৈবনটা নষ্ট করেছিস। শালা তোর জন্য আমি কিচ্ছু পাইনি।
তাহলে তোর ঘাটতি কিসি?
বোঝো না ও শালা, সুরজের একটা বউ আছে, আমার তাও নেই। বোঝো না আমার ঘাটতি করে তাহলে?
তার মানে তুই কোথায় যাচ্ছিস? আমার বিয়ে সব দোষ আমার। তুই জানিস না আব্বার কাছে বিয়ের কথা করতে গেলে আমার গা হাত পা থরথরি কাঁপে।
তোর মতন তুই, আমার মতন আমি। আবার শুনলাম আব্বা নাকি নিকে করবে, আজকে জমি জাতি ভাগ করে নেবো চল।
চ চ জমি যাতে চ আছে সব ভাগ করে নিবি চ।
এই দেখ কল তোর, মোটর আমার।
হ্যাঁ হিসাব তোর তোর হিসাব ঠিক আছে, চ সামনে ভাগ করতে হবে।
এই কুকুর ঘর, কুকুর ঘর আমি আর নিচ্ছি নে, আব্বা নেবে না, দিয়ে হাঁস মাস বসবে না, ডিম মিম খাবে না। এই দেখুন, এই কবুতর ঘর আমার, কবুতর তোর।
হ্যাঁ তোর হিসাব খুব মাপে মাপে। চ চ দিক চ।
আর এদিকে আয়। এইটা ঘর, ঘরের এই পাশ তোর, এই পাশ আমার।
হয় খালি আমি কনে থাকবানে?
তুমি ওই গোয়ালের ভিতরে এক কোনায় চৌকি বেঁধে থাকবা।
হয় খালি তো ভালোই হবে না তো, খালি ওই দিকটা ঘুরে আসি। এই খালি এটা এই জায়গা বস।
ক আব্বা।
আচ্ছা তুই যে আমার গোয়ালি চকি বেড়ে শুট করলি, হ্যাঁ চকি তোর কোন আব্বাই না দেবেন, তোর কোন আব্বাই না দেবেন? এই ঘর আমার, আমি গোয়ালি থাকবো কি করতে? এই আমি গোয়ালি থাকবো কি করতে?
আব্বা ও আবার বিয়ে করতে যাচ্ছে, মানে টাকা পয়সা ধন সম্পদ আছে না, সব নারীর পিছনে খরচ করতে চাচ্ছে। নারী জাতির ছলনায় পরে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়। ও তোমারও ছেলে ওই বিয়ে বিয়ে করে তোমার আলাদা করার ধান্দা করছে।
তার মানে জমি জাতি ভাগাভাগি করার নেটা।
আব্বা তোমরা দুজন আমার সরলতার সুযোগ নিয়ে তোমরা দুজনা ধরে আমার এভাবে ভাইলে, কিন্তু আব্বা একটা কথা মনে করে রেখো, জমি যাতে তোমার নেই আব্বা, সব ভাগ হয়ে গেছে।
কখন? কাল রাত্রিও তো জমি জাতি আমার নামেই দেখলাম।
খানিক আগে তোমার বড় সন্তান আর তোমার ছোট সন্তান জমি ভাগ করলে তুমি দেখলে না?
সন্তানের গোষ্ঠী মারি। ও শালারা, জমি কি তোমার বাপের নাকি তোমরা ভাগ করে নিচ্ছ?
ওই জমি তো দাদা তোমার হয় কেমনি? মনে হয় ভুল করে তোমার নামে লিখে দিয়েছে।
এই তোর দাদা হলে আমার কি?
তোমার আব্বা হয়।
এই আমার আব্বা হলে জমি আমার নামে নেবে না তোর নামে দেবো শালা।
আব্বা সকাল থেকে ওই শালা সম্বন্ধে হয়ে গেলাম, এখন তুমি আবার শালা সম্বন্ধে করছো, তা তোমরা সম্পর্ক কেউ কোন কাজে ঘুরাছো কেমনি কি করো সুবাদ? ওই তোমার জমি আছে তো আমরা ভাগ করতে পারিনি, ওই কোয়াল মটর কবুতর ঘর আর ওই ঘর আমরা দুই ভাই তৈরি করিলাম, তাই আমরা ওইটা ভাগাভাগি করে নিয়েছি। তাহলে তোমার জমি যাতে আমরা ভাগাভাগি ভাগাভাগি করতে সমস্যা নেই।
এই তুই যে যেটার কথা করলি, কল মোটর কবুতর ঘর, ওইসব কার টাকাতে করা, কার ইসি করা?
আব্বা ওই তোমার বিয়ের সময় যৌতুকের টাকা দিল, ও ওই টাকাতে বলে সবকিছু করা, ও মা কইলো তাই মায়ের কাছ থেকে শুনিলাম।
এসব কথা কি যেখান সেখান করতে হয়? চ তোকার জন্য আর পারি না, বাড়ি চ, বাড়ি চ আয়।
ভালো পাত্রীও একটা আছে, পাত্র লাগবে একটা, বিয়ে দিতে পারলে কিছু টাকা পয়সা হবে না, মনের মধ্যে শান্তিও লাগবে না।
আজ যে বস্তির ঘটনাকে এখানে যাইতে হবে, যে একটা বিয়ে করতেই হবে আমার, যেটা পারলেন নিয়ে হচ্ছে না, ওরা বিয়ে বিয়ে করছে, আমার আজ করতে হবে একটা বিয়ে। কি ও বসির ঘটনা না, ওর কাছে যাতেই হচ্ছে। বসির দাঁড়াও,
কি হচ্ছে কও?
বসির তুমি তো মেয়েটে দেখাও, মেয়েটে দেখো, তা বিয়ে উপযুক্ত একটা মেয়ে দেখো দিনি।
নাম আমার বলছি, আমার কাছে মেয়ে থাকবে না তো থাকবে কার কাছে? তোমার কিরকম মেয়ে লাগবে তাই কও। আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর, পঁয়ত্রিশ বছর তাই তোমার মেয়ে দেবো, তোমার কিরকম লাগবে তাই কও।
হয় বাপু, ওই জন্যই তো তোমার কাছে আসা। দেখো দিন আমার কেরাম দেখা যাচ্ছে।
তোমার বলে দুটো ছেলে আছে, তারপরে তো তোমার ভালোই তো দেখা যাচ্ছে, জোয়ান জোয়ান লাগছে, ইয়াং ইয়াং, মনে হচ্ছে এখন তোমার পাঁচটা বিয়ে দেওয়া যাবে না।
না বাপু, আমার পাঁচটা দেওয়া লাগবে না, একটা দেওয়া যায় নাকি তাই দেখো।
হ্যাঁ বাপু তা আছে, তোমারও দুই ছেলে আছে, আর আমার হাতে যে মেয়ে তারও এক মেয়ে আছে, ভালোই হবেন। তোমার দুই ছেলে এক মেয়ে হবে না, দুই ছেলে এক মেয়ে, তা তোমার সাথে ভালোই মানাবে, তোমার কোনো খাটনি করা লাগবে না, মেয়ে একটা ফ্রি পেয়ে যাচ্ছ।
আর বাপু, আমার সাথে ওরা মেয়ে যায় নাকি? আমি ইয়াং টিয়াং না, আমার সাথে একটা কম বয়স একটা মেয়ে দেখো।
কনে আইফোন আর কনে অ্যান্ড্রয়েড ফোন, তোমার সাথে কি ওরকম ব্লুটুথ কানেক্ট হয়? তুমি ওরকম মেয়ে চাচ্ছ, তোমার যে বয়স তোমার ওরকম মেয়ে নেওয়া লাগবে। তুমি তোমার সাথে কি ইয়াং মেয়ে মানায়? আর ইয়াং মেয়ে কি তোমার সাথে আসতে চাবে?
বাপু তুমি ঠিক কথাই কইছো, যদি ইয়াংটা নি তাহলে আমার ওই দুটো ছেলে ওই নজর ভালো না তো, ইয়াংটা কিন্তু থাকবে না।
তাহলে কথা ফাইনাল, ওই তোমার ওই মেয়ের সাথেই দিবানে, দুই দিন পর বা নিয়ে যে একবারে বিয়ে থাওয়া দিয়ে নিয়ে আসবান। খালি থাকো, আমি গেলাম।
ঘটক যখন দুই দিন পরের কথা কইলো তাহলে যাই, যে আমি টাকা পয়সা একটু সাজগোজ করে নি যাই, তারপর এটা গুছিয়ে।
কাজের স্যার বিয়েও দিতে হবে, যাই মেয়ে বাড়িতে কয়েটে আসি গে, দুই দিন পর বিয়ের কথা।
ও কিটা বসির ঘটক না? আজকে বিয়ের কথা করতেই হবে। দাঁড়া ঘটক, তোমার আসতে আমার কথা আছে।
বাবা বাবা এই পালে কেউ সামনে আসে?
কে কেউ না আসলে আমি আসি, আমার উত্তেজনা বেড়ে গিয়েছে, আমার একটা বিয়ে করতেই হবে।
হয় তোমার আব্বা আমার কাছে বিয়ের কথা কইয়াছে।
খালি মনে হয় আমার বিয়ের কথা কি আছে, আমি বড় ছেলে, আরে তুমি থাকো, আমি একটু গুছিয়ে গুছিয়ে আসি গে, বিয়ে মেলা অথচ কাজ হবে না।
ওগো বাকি কথা শুনে গেলে না কার জন্য?
ওগো আমি বুঝতে পারছি কার বিয়ের কথা কচ্ছে, তোমার বুঝানো লাগবে না, আমার উত্তেজনা বেড়ে গেছে, আমি বাড়ি গেলাম সাজু গুজু করতে।
আমার আবার বাগান না থাকলে ভালো লাগে না, বাগানে গিয়ে যে শান্তি তা আমি জানি। চারিদিক থেকে বাতাস লাগছে। কি দেখ বসির ঘটক না, বসির ঘটকের মতনই তো লাগছে। তলের কাজ পরেই করবা নে, ও তো পরেও করা যাবে না, আগে আমার বিয়ের কাজটা সেরে আসে। ও বসির ঘটক দাঁড়াও, বসির ঘটক দাঁড়াও দাঁড়াও, তোমার তোমার সাথে কিছু কথা আছে।
তোমরা তিন বাপ বিটা কি লাগাইলে? ভালো কথা, তুমি একটা গন্ধ পাচ্ছ না
গন্ধের কথা করছে, গন্ধ আমার দিয়ে বেরো।
কেন? তুমি ত্যাগ করে কোনো করনি?
কি আর কব বাপু, তোমার দেখে আমি ত্যাগের গাছটা যে কুলুপ করবো ওইটুক করেও সময় পাইনি।
কেন, আমি তোমার কি করলাম?
কেন তুমি বোঝো না তোমার সামনে আমি কি করতে আসি? তুমি একজন ঘটক মানুষ, তোমার হাতে অনেক মেয়ে আছে, মেয়ের কালেকশন আছে, ওই জন্য আমি তোমার সামনে আইছি। বিয়ে খাওয়া তো করতে হবে নাকি?
ও বিয়ের কথা ভাবছো? তোমার বাপ আমার কাছ কয়েছে, তোমার বড় ভাই আমার কাছ কয়েছে বিয়ের কথা।
যেহেতু আমার আব্বাও কি আছে, আবার শুনছে আমার বড় ভাইও কি আছে, তাহলে আর কি, তুমি যাও তাহলে আমি গেলাম। যাক, আব্বাও যেহেতু কি আছে, আবার শুনছে আমার বড়টাও বলে কি আছে, তাহলে মানে আমার জন্যই করছিল। আমি বেশি বিয়ে করার জন্য পাগল হয়ে গেলাম, তাহলে মানে আমার জন্যই। তাহলে যাই, আমার আবার বিয়ে নিয়ে করতে হবে, একটা সাজগুজ নেই, এটা কোনো স্টাইলে বেড়াতে হবে। যাই।
দেখো দিন বাপু, তোমার কি ঢোকের মাল দিছি, যে মাল দিচ্ছালাম তার থেকে ভালো মাল দিস. এরকম মাল আর জীবনে পাবা তুমি? আর পাবা না। দশ বার বিয়ে করলে এরকম মাল পাবা না।
এ এ মাল মাল করিস না, এখন আমার বউ, তুই শুনবাই থাক, ভালো ভালো হয়েছে। না তুই তো ইনটেক মালে দিয়েছিস, তা আমার দুটো ছেলে যে খুবই কি যে করবেন করতে পারছি না রে।
তোমার ঢকের মালই দিচ্ছি, আর কোনো কথা বলতে পারবে না আমার কাছে। তোমার যে মাল দিচ্ছি এই মাল তোমার সারা জীবনে খুঁজে পাবা না। দশ বার বিয়ে করলে তোমার এই মাল পাবা না।
কি রে আব্বা না তুমি বসির ঘটক শাড়ি বেরিয়েছো কিরা? আব্বার মাথায় দেখছো আমার টুপি, আব্বা গেছিলে বিয়ে করে আস।
এ মনি, ও আব্বা না?
ভাই ভাই দেখছো না, দেখো টুপি বেরিয়ে রয়েছে, সাথে দেখো বসির ঘটক শাড়ি বেরিয়ে রয়েছে, ওই দেখো মনে হচ্ছে আব্বা বিয়ে করে নিয়েছে।
পাগল ওটা আমাকে বোন আছে, কি করছে আব্বা বিয়ে করতে পারে?
না মানে ওই দেখো আব্বার মাথায় টুপি দেখছো না তুমি? ও বিয়ের কথা বিয়ে করার কথা ছিল আমার না, বসির ঘটকের কাছে যে আমি পেয়ে আইছি।
হ্যাঁ পাগল, আমি কালকে ঘটকের সাথে মারামারি করলাম বিয়ে দেওয়ার জন্য, কইলে যে হ্যাঁ তোমার বিয়ের কথা চলছে, এই কথা কইলে আমার আব্বা বিয়ে করে বলি ওই শালার ঘরে উঠে দিতে হবে না, ও আমাকে বিয়ে দেওয়ার কথা বলেছি, বিয়ে করে নিয়ে আসে, তুই কিছু বল।
ওই আব্বা শালার ঘরে উঠতে যাওয়া যাবে না, ওই জামা জমি ভাগ করে নিলাম না, ওই বাড়ি থাক, ওর কিচ্ছু দেবো না। গোয়াল দিতে চাইলাম না, তোকে কিনে দিতে চাইলাম, তাও দেবো না।
তা দিতে হবে না, ওই শালা আমাকে বিয়ে না দিয়েছি, বিয়ে করে নিয়ে আসে।
ওই শালা তুই আর বাড়ি এসছে না, তুই আর বাড়ি এসছে না।
আব্বা চুবন দি, তুই চুবন দি
হাত খেতে গেলে ও ভাই, হাত খেতে কাছে রাখি।
টাক টাক মানে হচ্ছে না, তাক ওই শালা আজকে বাড়িতে
শালা বিয়ে করবো আমরা, তুই বিয়ে করিস কেন?
তো গাইস আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিও, আর পাঁচশো টাকা বেল বাটনটা বাজিয়ে দিও যাতে পরবর্তী ভিডিও তোমাকে সামনে যায়। আর এই বউটা কেরাম হয়েছে তাই কও, সবাই কমেন্টে জানিয়ে যাবা বউটা কেরাম হয়েছে।